এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান বদল। চেয়ারম্যান বদল করা হলো ময়নাগুড়ি পুরসভাতেও। পাপিয়া পালকে সরিয়ে জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়কে চেয়ারম্যান করা হলো। ভাইস চেয়ারম্যান করা হয়েছে চেয়ারম্যান ইন কাউন্সিল সন্দীপ মাহাতোকে। অপরদিকে প্রাক্তন বিধায়ক অনন্ত দেব অধিকারীকে সরিয়ে ময়নাগুড়ি পুরসভার চেয়ারম্যান করা হলো মনোজ রায়কে। তিনি ভাইস চেয়ারম্যান ছিলেন। ময়নাগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান হয়েছেন সোমেশ সান্যাল। পাশাপাশি মাল পুরসভার ভাইস চেয়ারম্যান হিসেবে মিলন ছেত্রীর নাম ঘোষণা করা হয়। জেলা তৃণমূল কার্যালয়ে জেলা সভাপতি মহুয়া গোপ সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেন।
আজকে গোটা রাজ্যের অন্যান্য জেলার সাথে সাথে আমাদের জলপাইগুড়ি জেলারও পৌরসভা যে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পরিবর্তনের ক্ষেত্রে একটি দলীয় নির্দেশ আমার কাছে আসে। নতুন করে যেটা দায়িত্ব পেয়েছেন জলপাইগুড়ি পৌরসভার ক্ষেত্রে, আপনারা জানেন এখানে পাপিয়া পাল চেয়ারম্যান ছিলেন, তার জায়গায় ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জিকে চেয়ারম্যান করা হয়েছে এবং সন্দীপ মাহাতো যিনি চেয়ারম্যান কাউন্সিল ছিলেন, তাকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। ময়নাগুড়ির ইতিহাসে যে পৌরসভা, প্রথম পৌরসভা, তার চেয়ারম্যান অনন্তদেব অধিকারী ছিলেন, তার জায়গায় ভাইস চেয়ারম্যান মনোজ রায়কে চেয়ারম্যান করা হয়েছে এবং সোমেশ সান্যাল, ঝুলন সান্যালকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে, মানে যে নির্দেশ এসেছে তাতে সেই তালিকায়। এবং তার সাথে সাথে মাল পৌরসভার ক্ষেত্রে আপনারা জানেন ইতিমধ্যে মাল পৌরসভায় নতুন করে আমরা উৎপল ভাদুরীকে চেয়ারম্যান ওখানে হয়েছেন এবং এখন ভাইস চেয়ারম্যান পদটা খালি ছিল। সেক্ষেত্রে মিলন ছেত্রী, যাকে মাল পৌরসভার ভাইস চেয়ারম্যান করার ক্ষেত্রে দলের এটা নির্দেশ। এখন দলের এই নির্দেশকে আমাদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে প্রশাসনের সাথে কথা বলে সেই কাজটা।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।